আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের জন্য দারুণ একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা কিন্তু আপনারা পুরোটা দেখবেন, না হলে কিন্তু কিছু শিখতে পারবেন না। আপনারা কিন্তু আগে ক্যাপকাটে ব্লোয়ার করতেন, এখন ক্যাপকাটে একটি লোগো আসার কারণে তেমন কেউ এখন ভিডিও বানাতে চায় না লোগোর কারণে। তো আমি একটা এমন অ্যাপস উপহার দেব আপনাদেরকে, এই অ্যাপসে কাজ করা একদম সহজ। এই ভিডিওটা দেখেন, এরকম আপনারা কিন্তু ইজিলি বানাতে পারবেন। পুরোটা ভিডিও দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? ওই যে ভিডিওটি, এই ভিডিওটা কিন্তু শুধু এই অ্যাপস দিয়ে করা হয়েছে। এই অ্যাপসটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনারা যাবেন, প্রথমে আপনারা কিন্তু প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখবেন ইনশট। ইনশট লেখার পরে এই ইনশট আমার কাছে আইসা পড়ছে। যেহেতু আমার খোলা ইনশট আমার কাছে ডাউনলোড দেওয়া আছে, আমার ডাউনলোড দেওয়া আছে। আপনাদের যাদের ডাউনলোড দেওয়া নেই, ইনশট অ্যাপসটা ডাউনলোড দিয়ে দিবেন। ডাউনলোড দেওয়ার পরে কিন্তু আমি এখান থেকে ব্রেকে বাইর হয়ে যাব। বাইরে আইসা আমার অ্যাপসটা দেখতেছি, এই তো পেয়ে গেলাম, আমার কাছে ডাউনলোড দেওয়া আছে। এখন অ্যাপসের মধ্যে চলে যাব। অ্যাপসে চলে যাওয়ার পরে মূল টপিকটা কিন্তু আপনারা দেখবেন, পুরোটা ভিডিও কিন্তু আপনারা দেখবেন। তারপরে ভিতরে চলে যাবেন। এখানে ফটো অপশন আছে, ভিডিও অপশন আছে, আপনার যে এডিট করতে চান করতে পারবেন, সমস্যা নাই। যেহেতু আমি ভিডিও এডিট করব ব্যাকগ্রাউন্ড নিয়ে, যেহেতু আমি ভিডিও ব্লোয়ার করব, ভিডিও একটি নিয়ে নিলাম। এই ভিডিওটা আমি নিলাম, নেওয়ার পরে পরে দেখাইতেছে নিউ, নিউয়ের মধ্যে আপনারা চাপ দিবেন, নিউ অথবা প্লাস আইকনের মধ্যে চাপ দিবেন। ভিতরে শো করব, গ্যালারিতে নিয়ে যাবে। আপনি যে ভিডিওটা কাজ করবেন সেই ভিডিওটার মধ্যে চাপ দিবেন, টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দেওয়ার পরে এখন হচ্ছে ভিডিওর মূল টপিকে চলে যাব। ভিডিওটা একটু স্কিপ করবেন না, পুরোটা ভিডিও কিন্তু আপনারা দেখবেন। এখন পরে চলে যাবেন ইফেক্ট, ইফেক্ট নামে অপশনও চলে যাবেন। এখানে ইফেক্ট লেখা আছে, ইফেক্ট লেখা আছে, ইফেক্টে চলে যাবেন। ইফেক্টে চাপ দেওয়ার পরে পরে আর দেখবেন অল ইফেক্ট, অল ইফেক্টে চাপ দিবেন। অল ইফেক্টে যাওয়ার পরে কিন্তু একদম লাস্টে চলে যাবেন ব্লোয়ার, ব্লোয়ার নামে একটি অপশন আছে। প্রথম যে ব্লোয়ার, সেই ব্লোয়ারের মধ্যে চাপ দিবেন। ব্লোয়ারে চাপ দেওয়ার পরে পরে আপনি এটা বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন, ঠিক আছে? এভাবেই কিন্তু মূলত তারা ভিডিও বানায়। আর এখন কিন্তু জানেন যে ক্যাপকাটে লোগো আসার কারণে ভিডিও বানাতে মন চায় না, লোগোর কারণে কিন্তু ক্যাপকাটে কেউ ভিডিও বানাতে চায় না, ব্যবহারও মূলত করতে চায় না কেউ। তো আপনারা ইনশট ব্যবহার করবেন, এটা কিন্তু অনেক ভালো, অনেক ধরনের এডিটিং করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।